আপনারা দেখছেন যে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ হওয়ার পরে শিলচর স্টেশনে ট্রেনের আনাগোনা বেড়েছে, অনেক দূরপাল্লার ট্রেন এবং কম দূরত্বের ট্রেনও এখানে চালু হয়েছে। কিন্তু যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে সেখানে হচ্ছে গিয়ে একটা ট্রেন যখন যাবে, আউটগোয়িং ট্রেন এবং ইনকামিং ট্রেন যখন একটা আসবে, তখন শিলচর স্টেশনের যে অবস্থা দাঁড়ায় সামনের দিকে, একে তো পড়েছে সেটা যে জাতীয় সড়কের পাশে, তখন যারা যাত্রী থাকেন এবং গাড়ি ঘোড়া যানবাহন যেগুলো থাকে সব মিলিয়ে সেটা এমন একটা অবস্থা হয় পদপিষ্ট হওয়ার মতো জায়গায় চলে যায়। তো সেই জায়গাটা থেকে উত্তরণ হয়ে করার জন্য অনেক চেষ্টা চরিত্র হচ্ছে, কিন্তু কোনো উপায় নেই। এখানে যদি নতুন স্টেশন হবে, বিশ্বমানের স্টেশন হবে, এটা শোনা যাচ্ছে, এখানে রেল থেকে বলা হয়েছে 250 কোটি টাকার জন্য বরাদ্দ হয়েছে, কিন্তু সেটা করতে গেলে যে শিলচরে যে বর্তমান যে স্টেশনটা রয়েছে সেখানে জায়গার প্রচণ্ড অভাব, এবং যেটা করতে হবে, যারা এখন রেলের জমিতে যারা রয়েছেন তাদেরকে উচ্ছেদ করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে উত্তর শিলচর ডেভেলপমেন্ট কমিটি একটা অর্গানাইজেশন, যারা দুধপাতিলের নেতাজি নগরে প্রচুর সরকারি জমি রয়েছে এবং সেখানে যে রেলপথটা জিরিবামে হয়ে ইম্ফলে যাচ্ছে সেখান দুপাশে রয়েছে প্রচুর জমি, সেখানে যদি নিউ শিলচর স্টেশনটা গড়ে তোলা যায় তো সবার শিলচরের শহর সংলগ্ন হবে। কারণ এখন অন্নপূর্ণা ঘাটের যে নতুন সেতুটা হয়েছে বরাকের উপরে, তাতে দুধপাতিলটা এখন শহরের ভেতরে ঢুকে গেছে। সেই সেতুর ওপাশে গেলে পরে দাঁড়ালে উত্তর দিকে চোখ দিলেই দেখবেন যে রেল লাইনটা চলে গেছে এবং তার দুপাশে প্রচুর জমি। যতটুকু শুনেছি উত্তর শিলচর উন্নয়ন কমিটি এই দাবিটি উত্থাপন করার পরে রেলেরও সুনজরে এসছে, রেলও শুনেছি এটা বিবেচনাতে দেখেছে, ওদের ভালো লেগেছে, এটা একটা বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছে শিলচর রেল স্টেশনকে নতুন পুনরায় গড়ে তোলার জন্য। তো এ নিয়ে এছাড়া যেটা আর এটার সঙ্গে সংলগ্ন ওতপ্রোতভাবে জড়িত রয়েছে যে শিলচর লঙ্কা চন্দ্রনাথপুর যে একটা দ্বিতীয় রেলপথ তৈরি হওয়ার কথা ছিল, যেটা 1984 সালে সমীক্ষা হয়েছিল একদম প্রাক প্রাথমিক পর্যায়ে, পরবর্তীতে যেটা 1921-এ যেটা আমি সংবাদপত্রে প্রকাশ করি সেই সমীক্ষার প্রতিবেদনটা, তা তখন তৎকালীন এনএফরেলের জিএম অংশুল গুপ্তার নজরে এসেছিল। তিনি তদবির শুরু করেন। পরবর্তীতে শিলচরের তৎকালীন সাংসদ ডাক্তার রাজদীপ রায় জিএমকে ডেকে এনে এই ব্যাপারটা নিয়ে একটু তৎপর হওয়ার জন্য অনুরোধ করেন। পরবর্তীতে সেটা রেল বোর্ডের কাছে পাঠানো হয়, ছুটতে পাঠান এবং সেটা একদম ফাইনাল লোকেশন সার্ভের জন্য মঞ্জুর হয়, সেটা হয়েছেও। এবং যতটুকু জানি সেটা সেই ফাইনাল লোকেশন সার্ভে এখন টেবিল জব চলছে। এই সমস্ত কিছু বিষয়ে নিয়ে আজকে আমাদের সঙ্গে রয়েছেন যে রেলেরই প্রাক্তন ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার, যিনি মেগা ব্লকের সময় শিলচরে যখন যে কর্মকাণ্ডটা চলছিল, দক্ষযজ্ঞটা চলছিল, পুরনো পরিকাঠামো ভেঙে নতুন করে গড়ে তোলার এই পুরো প্রক্রিয়াটা রেলের যে নতুন করে গড়ে যার তত্ত্বাবধানে হয়েছিল, তিনি হচ্ছেন শ্রী প্রদ্যুৎ কুমার দাস। বর্তমানে তিনি অবসরপ্রাপ্ত, 2 বছর হয়েছে তিনি অবসর নিয়েছেন। তিনি আজ আমাদের সঙ্গে আছেন, আমি তাকেও ডেকে নিচ্ছি। দাদা একটু আসবেন। হ্যাঁ, যে এই যে প্রথমত আমরা এই জায়গাটা থেকে আলোচনাটা শুরু করতে পারি যে শিলচর রেল স্টেশনের যে নতুন যে জায়গাটা, যে আমরা উত্তর শিলচর ডেভেলপমেন্ট কমিটি, সেটার আপনি একজন কর্মকর্তা উপদেষ্টা, তো সেই জায়গা থেকে আপনি যে একটু যুক্তিযোগ্যতা যারা করেছিলেন সেটা নিয়ে একটু বলুন একটু আপনার সঙ্গে।
যেহেতু এই শিলচর স্টেশনকে ব্রডগেজে রূপান্তরিত করার সময় আমি এখানে ইনচার্জ ছিলাম, তো স্টেশনের যে প্রবলেমগুলো আছে, টেকনিক্যাল প্রবলেম, সেগুলো আমার জানা ছিল। কিন্তু জানা থাকা সত্ত্বেও আমরা রেমেডি করতে পারি নাই জায়গার অভাবে, কারণ আশেপাশে কোনো ওই প্রয়োজনীয় জায়গার অভাব আছে, যার জন্য এখানে অনেক, যেমন আমরা ফর এক্সাম্পল আমি বলছি, ইঞ্জিন এসকেপ লাইন আমরা এখানে দিতে পারি না। যদি আমরা দিতে যাই তাহলে এখানে সিএসএল লেন্থ যেটা এটা রিকোয়ার্ড এটা কমে যায়।
আমি এই জায়গায় একটু আপনাকে থামিয়ে আমি বলছি, শিবাশিস, একটু এই জায়গাটাকে একটু যদি ক্যামেরা ঘোরাও তাহলে দেখতে পারবে। দেখো এখানে ইঞ্জিনটা এসে স্টপ হয়ে যাচ্ছে, তার মানে এখানে যদি কোনো ট্রেন ঢোকে তাহলে ইঞ্জিনটা ঘুরিয়ে যে যাবে সেটা রাস্তা নেই, পেছন দিকে ঠেলে নিয়ে গিয়ে করতে হবে। যে কথাটা দাদা বলছিলেন, এখানে এসে একদম শেষ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটা, এটা একটা মারাত্মক প্রবলেম, যেটা কোনো জায়গায় মানে টার্মিনেটিং স্টেশনে হাওড়াতে বা শিয়ালদাতে রয়েছে সেরকমভাবে, কিন্তু সেখানেও তো প্রচুর লাইন রয়েছে, প্রচুর পরিকাঠামো রয়েছে, কিন্তু আমাদের এখানে জায়গা সংকুলন এবং পরিকাঠামোর অভাব, ফলে ট্রেন একটা ইঞ্জিন এখানে এসে অচল হয়ে পড়ে যায়, মানে অলস হয়ে যায় বলতে গেলে। এটাকে আবার পেছনে টেনে নিয়ে গিয়ে শান্টিং করতে হয়, ইঞ্জিনটা যে ঘুরে যাবে তার উপায় নেই। দাদা বলুন।
তো এছাড়া রয়েছে আপনার Number of lines, stabling line এখানে খুব কম আছে, শান্টিংয়ের অনেক প্রবলেম আছে। ওই সমস্ত কারণে এখন যে কয়টা ট্রেন চলছে তার থেকে আর নতুন ট্রেন চালু করার মতো
অবস্থায় নেই।
পরিকাঠামো এখানে নাই এবং এটাকে এক্সপান্ড করারও কোনো সুযোগ নেই, যেহেতু জায়গার অভাব টাউনের মাঝখানে। ওই কথা চিন্তা করে আমরা উত্তর শিলচর ডেভেলপমেন্ট কমিটির তরফ থেকে একটা সুন্দর জায়গা নদীর ওই পারে, যেটা এখন এই অন্নপূর্ণা ঘাটের সেতুটা হওয়ায় কানেক্টেড হয়েছে এবং শিলচর টাউনের সঙ্গে জড়িত হয়ে গেছে। ওইখানে প্রচুর ল্যান্ড আছে রেল লাইনের দুই পাশে। ওখানে যদি আমরা একটা নতুন স্টেশন করি তাহলে সব ধরনের পরিকাঠামো যেটা দরকার একটা ওয়ার্ল্ড ক্লাস স্টেশনের জন্য বা একটা টার্মিনাল স্টেশন হবে না ওখানে, ওখানে রোড সাইড স্টেশনই হবে, প্রচুর জায়গা আছে। তো আমরা ওইগুলো চিন্তা করে একটা মেমোরেন্ডাম আমরা সাবমিট করি railway manager, general manager NF railway এবং রেল মিনিস্টার 2023-এর ডিসেম্বর মাসে। তারপরেও আমরা রিমাইন্ডার দিয়েছি। ওইটা দেওয়ার পরে আবার রিসেন্টলি গত মার্চ মাসে আরেকটা লেটার আমরা দিয়েছি। ওই লেটারটাকে মাননীয় সাংসদ, প্রাক্তন সাংসদ বিষ্ণুরঞ্জন দাস মহোদয় ওটাকে ফরওয়ার্ড করে। কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারলাম যে আমাদের অরিজিনাল লেটারের পরিপ্রেক্ষিতে রেল বোর্ড থেকে ডাইরেকশন মালিগাঁও আসছে হেডকোয়ার্টার, এবং মালিগাঁও থেকে 2000
এটা 2023-এর ঘটনা, প্রথম 2023-এর ডিসেম্বরে বোধহয় প্রথম মেমোরেন্ডামটা দেওয়া হয়েছে।
পাঠিয়েছিলাম। হ্যাঁ, ওই মেমোরেন্ডামের
পরবর্তীতে পর্যায়ক্রমে যেগুলো, হ্যাঁ, স্টেপগুলো
পরিবর্তিতেই 2024-এর এপ্রিল মাসে রেলওয়ে বোর্ড থেকে চিঠি আসে মালিগাঁও। ওদেরকে বলা হয়েছে যে তোমরা জায়গাটা পরীক্ষা করে এর একটা ওই রিপ্লাই এবং এর রিপোর্ট পাঠাও।
প্রতিবেদন পাঠাবো।
তো আলটিমেটলি এটা অনেক দিন এটা চাপা পড়েছিল। আবার আমাদের তরফ থেকে খোঁজখবর নেওয়া হয় বা পার্সু করার পরে আজকের ডেটে শিলচর লোকালিটির থেকে একটা এরা প্রতিবেদন পাঠিয়েছে এবং পজিটিভ হতে গেছে এবং মনে হয়
এবং সেটা যদি হয় দাদা, এটা বিশাল আকারে হবে।
হ্যাঁ
এবং এটা বিশ্বমানের বলতে আক্ষরিক অর্থে যে কথাটা রেল থেকে বলা হচ্ছে যে শিলচরকে বিশ্বমানের করে গড়ে তোলা হবে, এবং ওই যে জায়গাটায় উত্তর শিলচর যে জায়গাটায় প্রস্তাব করেছে এবং রেলেরও যেটা পছন্দ হয়েছে, সেটা সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যে এটার সঙ্গে ইম্ফলের একটা সংযোগ সরাসরি থাকছে এবং শিলচর শহর সংলগ্ন হচ্ছে এবং বিশাল আকারে আমার মনে হচ্ছে যে অনেকগুলো প্ল্যাটফর্ম থাকবে, অনেকগুলো রেল লাইন থাকবে,
হ্যাঁ, ওটাতে আমি যেটুকু রিলায়েবল সোর্স থেকে ইনফরমেশন পেয়েছি, ওখানে মিনিমাম 6টা প্ল্যাটফর্ম লাইন থাকবে এবং তিনটা পিট লাইন থাকবে, বিশাল সার্কুলেটিং এরিয়া থাকবে, পার্সেল লোডিং লাইন থাকবে,
স্টেশন প্ল্যাটফর্ম হবে, বিশাল ব্যাপার, বিশাল। মানে আপনি এগুলো জানতে পেরেছেন। তো মানে আগামী 50 বছরের জন্য একদম নিশ্চিন্ত হয়ে যাবে, যত খুশি ট্রেন বাড়াতে পারবে।
যা এটাকে বাড়ানো যাবে।
আচ্ছা দাদা, এবারে একটু এই জায়গাটা আমরা যেটা আগে জেনেছিলাম আমি, এবং যেটা আমি তখন প্রতিবেদনটা আমি যখন সংবাদপত্রে যখন সেটা প্রকাশ পায় তখনও দেখেছিলাম যে লঙ্কা চন্দ্রনাথপুর বলে নাম ছিল, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে সেটা লঙ্কা ময়নারবন্দ হয়ে গেছে। চন্দ্রনাথপুরকে এড়িয়ে রেল লাইন রেলপথটা আসছে, এবং সেই জায়গাটা নিয়ে একটু বলুন, সেটা যদি জানা থাকে আপনার।
ইনিশিয়াল যেটা প্রপোজাল ছিল লঙ্কা থেকে শিলচর ভায়া চন্দ্রনাথপুর ব্রডগেজ লাইন হোক, কিন্তু কিছু কারণে পলিটিক্যাল হোক বা রেলওয়ের তরফ থেকেই হোক, যে কোনো কারণে ওই প্রজেক্টটা তখন ডিসকার্ড করে অরিজিনাল অ্যালাইনমেন্টেই গজ কনভার্সনের প্রজেক্ট স্যাংশন হয় 1996-এ। আর 1984-এ যে প্রিলিমিনারি সরি রিকগনাইজেশন সার্ভে রিপোর্টটা যেটা রেলওয়ে বোর্ডে সাবমিট করা হয়েছিল, ওইটা মানে স্থগিত রাখা হয়। রিসেন্টলি মানে 2021 সালে রাহুল যখন ওই প্রতিবেদনটা পেপারে পাবলিশ করে, তখন যে জেনারেল ম্যানেজারের নজরে আসে, জেনারেল ম্যানেজার এই নিয়ে কোয়েশ্চেন করা শুরু করেছে, কী ব্যাপার, কোথায় হয়েছে, কী কী বৃত্তান্ত। তখন আমি মালিগাঁওয়ে as a deputy chief engineer survey ডিপার্টমেন্টের ছিলাম। আমি সঙ্গে সঙ্গে রাজদীপ রায়, ডক্টর রাজদীপ রায় প্রাক্তন সাংসদ, ওনাকে আমি ফোন করে বলে যে এটা নিয়ে ডিসকাশন হচ্ছে, this is the right time to hit, তো আপনি কাইন্ডলি জিএমের সঙ্গে দেখা করে বা ওনাকে সঙ্গে মিটিং করে আপনি ওইটা ডিমান্ডটা প্লেস করুন, যাতে করে এই প্রজেক্টটা আবার রিভাইভ করা যায়। এটা নিয়ে পার্সু করেছে এবং জিএমের সঙ্গে মিটিং করে ওনার দাবিটা রেখেছে এবং জিএম অ্যাকর্ডিংলি রেলওয়ে বোর্ডে প্রপার জাস্টিফিকেশন দিয়ে চিঠি পাঠিয়েছে। ওই চিঠির রিপ্লাই আমাদের কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে আসে, স্পেশালি সার্ভে ডিপার্টমেন্টে, যে এই প্রজেক্টটার এখন কী স্ট্যাটাস আছে এবং কী করতে হবে। সার্ভে ডিপার্টমেন্টে যেহেতু ছিলাম, আমার কাছে ওই রিপোর্ট রেলওয়ে বোর্ডের লেটারটা আসে এবং আমার যে চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার আছে উনি আমাকে ডেকে জিজ্ঞেস করলো যে এটা কী করতে হবে এখন। আমি তখন বললাম যে স্যার, অ্যাজ পার নর্মস আমাদেরকে এখন প্রিলিমিনারি সার্ভে করতে হয়, কিন্তু প্রিলিমিনারি সার্ভে যদি আমরা করি তাহলে আমাদের minimum 5 to 7 years time লাগবে।
তো উইদাউট ওয়েস্টিং টাইম আমরা ডাইরেক্টলি ফাইনাল লোকেশন সার্ভে করতে পারি, যেহেতু আমাদের প্রজেক্টটা খুব জরুরি। উনি আমার কথায় সায় দিয়েছেন এবং আমাকে বললেন যে yes, you go ahead for final location survey এবং এস্টিমেট প্রিপেয়ার করতে বললেন। অ্যাকর্ডিংলি আমি ফাইনাল লোকেশন সার্ভের জন্য 43 কোটি 25 লাখ টাকার একটা এস্টিমেট তৈরি করে ফাইন্যান্স ভেটিং করে আমরা রেলওয়ে বোর্ডে পাঠাই 2022 সালের এপ্রিল মাসে। তারপরে আমি ওখান থেকে রিটায়ার করি। 30th April আমি রেলওয়ে সার্ভিস থেকে রিটায়ার করি। 2022-এর মে জুন মাসে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগে পুরো হিল সেকশন কলাপস হয়ে গেছে। প্রায় 2 মাস মাটি চাপা পড়ে গেছিল, অনেক অনেক জায়গায় স্লিপ অনেক জায়গায় লাইন ধসে ওয়াশ আউট হয়ে গেছিলো, অনেক জায়গায় মাটি চাপা পড়েছিল, রেল প্রায় 2 মাস রেল লাইন বন্ধ ছিল।
হ্যাঁ, হাফলং একদম মাটি চাপা পড়ে গেছে, শিলচরও বড় বন্যা হয়ে গেল,
ওই সিচুয়েশনে রেল বোর্ডও চিন্তা করেছে যে অল্টারনেট একটা রুটের খুব দরকার, আদারওয়াইজ কানেক্টিভিটি রাখা যাবে না। এবং সঙ্গে সঙ্গে এরা ওই সময়েই এই ফাইনাল লোকেশনের সার্ভের এস্টিমেটটা স্যাংশন করে নেয় এবং এরপরে সার্ভে শুরু হয়। আজকের ডেটে সার্ভে ফাইনাল হয়ে গেছে এবং রিপোর্টের মধ্যে এর মধ্যে হয়তো মাসখানেকের মধ্যে এরা রেলওয়ে বোর্ডে পাঠাবে। জানতে পেরেছি যে রেল ওই অ্যালাইনমেন্টটা চন্দ্রনাথপুর টাচ করেনি। টাচ না করার কারণ হলো এক্সিস্টিং অ্যালাইনমেন্ট যেটা আছে আমাদের রেলওয়ের প্লাস মহাসড়ক যেটা আছে, এর দুই পাশেই রিজার্ভ ফরেস্ট আছে। চন্দ্রনাথপুর গেলে পরে আমাদেরকে রিজার্ভ ফরেস্ট হয়ে যেত। তো রিজার্ভ ফরেস্ট অ্যাভয়েড করার জন্য অ্যালাইনমেন্টটা কী করেছে, জাটিঙ্গা থেকে ইস্টার্ন সাইডে চলে গেছে। ইস্টার্ন সাইডে মিন্স মহাসড়ক এবং আমাদের এক্সিস্টিং রেলওয়ে লাইন ক্রস করে চণ্ডীগড় টি গার্ডেনে এসে বেরো। ওখান থেকে ময়নারবন্দ স্টেশন কাছাকাছি, অরুণাচল অনেক দূরে পড়ে যায়। প্লাস অরুণাচলে যেতে হলে আমাদেরকে বরাক নদীর উপরে আরেকটা ব্রিজ বানাতে হবে।
আর একটা ব্রিজ বানাতে হয়,
তো ওই সমস্ত চিন্তা করে রেলওয়ে ডিপার্টমেন্ট ময়নারবন্দি এটাকে কানেক্ট করার জন্য ফাইনাল ডিসিশন নিয়েছে এবং এখন যেটা লেংথ দাঁড়িয়েছে এরা অ্যাপ্রক্সিমেটলি 145 কিলোমিটার লঙ্কা থেকে ময়নারবন্দ।
মানে লঙ্কা থেকে শিলচর। কিন্তু এই জায়গায় আরেকটু আমি দাদার সঙ্গে সংযোজন করি, এই যে ময়নারবন্দ যে এখন লাইনটা আসবে রেলপথটা, সেখানে আসার আগে ঠিক দুধপাতিলের আগে একটা ওয়াই মতো হবে, একটা লাইন বাঁ দিকে চলে যাবে জিরিবামের দিকে ময়নারবন্দ হয়ে, আর একটা ডান দিকে চলে যাবে, মানে যাতে ইঞ্জিনটা আবার সেই রিভার্সালের কোনো ব্যাপার, ইঞ্জিনের মুখ অভিমুখ ঘোরাতে না হয়।
না, ওইটার আমি আর একটু ক্লিয়ার করে হলো, মনে করুন ইম্ফলের সাইড থেকে একটা গাড়ি আসছে, ওইটা ময়নারবন থেকে ডাইরেক্ট ওয়াই জংশন হয়ে চলে ওখানে ঢুকতে পারে।
হ্যাঁ,
আমরা ওয়াই জংশন যদি না দিই তাহলে যেটা বদরপুর সাইড থেকে বা আগরতলার সাইড থেকে বা সাইরংয়ের সাইড থেকে যে ট্রেনটা আসবে বা শিলচর থেকে যেটা ট্রেন যাবে, ওটা কি করে যাবে ওখানে? ওটাকে ইঞ্জিন রিভার্স করতে হবে। ওই রিভার্সালটা অ্যাভয়েড করার জন্য ওয়াই জাংশনের মানে প্রভিশন রাখা হয়েছে। এবং আমরা যেখানে দুধপাতিল স্টেশনটা প্রপোজ করেছি, এই ওয়াই জাংশনটাও ওই জায়গায় জয়েন হচ্ছে, মানে কাকতলীয়ভাবে।
ঠিক এখানেই হচ্ছে কি আসল ফান্ডাটা
আমরা এটা আগে জানতাম না, আমাদের জানার ছিল না যে ওয়াই জাংশনটা এখানেই জয়েন করবে, বা আমাদের স্টেশন প্রপোজ করার পরে এই ডেভেলপমেন্ট হয়েছে।
প্রস্তাবিত। হ্যাঁ,
যাই হোক, এটা ভালো হয়েছে, আরও মানে আমাদের দাবিটা আরও পাকাপোক্ত হলো এই ময়নারবন্দ এই লঙ্কা লাইনটা এখানে জয়েন করার।
তবে এই হ্যাঁ এটার সঙ্গে আমি বলছি, এই যে জিনিসটা এত দূর এগিয়েছে, এখন যদি শহরবাসী এবং যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তারা যদি সদর্থক ভূমিকা না নেন, তাহলে কিন্তু এটা আরো মানে সবকিছু তো রাজনৈতিক ইচ্ছা সদিচ্ছার উপর নির্ভর করে। তো আমি বলছি, যদি এরা জনগণ এবং বিভিন্ন সংস্থা এবং জনপ্রতিনিধিরা যদি এ নিয়ে সরব হন, তাহলে আমরা খুব তাড়াতাড়ি মানে দেখতেই পাবো। এবং এই যে আজকে বর্ষার সময়, আজকে এবারই দেখুন এই বৃষ্টির মরশুমে কতবার পাহাড় লাইনে ধস নামলো,
দোষ নামেছে আজকে ডেটও, আজকেও দোষ নেমেছে।
আজকে সকালেও নেমেছে, তার কোনো নিশ্চয়তা নেই, অনিশ্চয়তার পথে আমরা হাঁটি যখন আমরা
গতকালকে ট্রেন প্রায় 15 ঘন্টা 20 ঘন্টা লেটে পৌঁছেছে।
হ্যাঁ চলছে, সেই জায়গা থেকে মুক্তি পেতে হলে এখন মানে সেই অল্টারনেটিভ ব্যাপারটা।
বিকল্প রেলপথের খুব দরকার।
এখন যদি কেউ বলেন যে সেটাও তো পাহাড়ি পথ, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে এখনের নতুন রেলপথ তাদের কাছেই শুনেছি যে এখন প্রযুক্তির ধারণাটাই পাল্টে গেছে। এখন পাহাড় কেটে মানে পাহাড় বন ধ্বংস করে, বনজ সম্পদ ধ্বংস করে যে রেলপথ তৈরি হবে তা নয়। এখন সবচেয়ে বৈজ্ঞানিক উপায় হচ্ছে গিয়ে টানেলিং, যেটা সুড়ঙ্গ বলে, সেই টানেলিংয়ের মধ্যে দিয়েই কিন্তু আজকে দেখবেন কাশ্মীরে যেগুলো হয়েছে বা আইজলের দিকে যেগুলো হয়েছে, টানেলটাকে প্রেফারেন্স দেওয়া হয়,
মানে প্রত্যেকটা হিল সাইড দিকে না গিয়ে মাঝখান দিয়ে যাবে টানেল করে। এতে কি হবে,
সেফটি সিকিউরিটি থাকে,
ভবিষ্যতে ধস নামারও কোনো ইয়ে থাকবে না, স্কোপ থাকবে না, প্লাস ঝোপ জঙ্গল পাহাড় ধ্বংস হবে না। এখানে ইকোলজি যেটা ওইটা মেনটেন করবে।
পরিবেশ বজায় থাকে,
আর দুই পাহাড়ের মাঝখানটা ব্রিজ দিয়ে তৈরি মানে কানেক্টেড করে যাবে। এতে আমাদের যেমন লেংথ কমবে, ডিস্টেন্স কমবে, তেমনি মানে
জিনিসটা শর্ট হয়ে যাবে।
যাত্রাও আরামদায়ক।
স্টেবিলিটিও বেশি লাইনের। কাজেই যদি রূপায়িত করতে পারে, তাহলে এই যে ধসের জন্য যে মাঝে মাঝে ট্রেন বন্ধ হয়ে যাচ্ছে, এটা অনেকাংশ কমে যাবে। একদম 100% কমে যাবে আমি বলবো না, বাট মোস্টলি এটা এই প্রবলেমটা থাকবে না। থেকে বা আমাদের যে বরাকভ্যালির লোকজন আছে বা মণিপুরের লোকজন আছে বা মিজোরামের যারা আছে বা এই ত্রিপুরার যারা আছে, ওদের থেকে সমবেতভাবে একটা গভর্নমেন্টের কাছে একটা চাপ সৃষ্টি করতে হবে, যাতে এই রিপোর্ট সাবমিট হওয়ার সঙ্গে সঙ্গে এটা স্যাংশন হয় এবং কাজটা খুব তাড়াতাড়ি শুরু করা যায়।
এই যে এতক্ষণ আমরা যে আলোচনাগুলো করলাম, এর থেকে অনেক না বলা কথা, অনেক অজানা তথ্য উঠে এসছে। কিন্তু এখন আমাদের সবার দায়িত্ব এই জিনিসটাকে যতটুকু তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা চালানো, এই অঞ্চলে বৃহৎ সংখ্যক যাত্রীদের দায়িত্ব। কারণ আমরা দেখুন বিভিন্ন প্রয়োজনে আজকে আমরা প্রতিদিনই আমাদেরকে গুয়াহাটি যেতে হচ্ছে, কলকাতা যেতে হচ্ছে, বেঙ্গালুরু যেতে হচ্ছে, দিল্লি যেতে হচ্ছে, তা পড়াশোনার জন্য হোক, স্বাস্থ্য বিষয়ক কোনো কিছু হোক বা বেড়ানোর জন্যই হোক। আমরা যদি সেরকম একটা মানে স্থায়ী এবং স্টেবল যে কথাটা, যে একটা যদি রেলপথ আমরা যদি পাই, সেটা তো শুধু বরাক উপত্যকা নয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, হ্যাঁ, এই সমস্ত অঞ্চলের জন্য এটা একটা বিশাল হয়ে যাবে। তাছাড়াও এটার সঙ্গে আরও রয়েছে যে আগামী দিনে যে সাউথ এশিয়া, যে দক্ষিণ এশিয়া বা দক্ষিণ পূর্ব এশিয়া তো দাদা, হ্যাঁ, যে কানেক্টিভিটিটা হচ্ছে কালাদান সহ, সেগুলোর সঙ্গেও একটা বিশাল ব্যাপার, মানে এই রেলপথ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে আন্তর্জাতিক ক্ষেত্রে।
হ্যাঁ।
ফলে সব
হ্যাঁ, আমি এটাতে যোগ করতে চাই। হ্যাঁ। আমাদের যে এই এখন যেটা নতুন একটা মাল্টি মডেল ট্রান্সপোর্ট মডেল, এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা ডিসিশন নিয়েছে to connect North East with Calcutta airport, sorry, Calcutta port, এর জন্য কালাদন প্রজেক্ট নামে।
বন্দর।
ওটা বাই রোড সিত্তে পোর্ট পর্যন্ত কানেক্টেড হবে। সাইমালটেনিয়াসলি রেলওয়েও ওইটাকে ওই পোর্ট পর্যন্ত এক্সটেন্ড করার প্রপোজাল আমি জানা মতো নিয়েছে।
কারণ এখন এখন সাইরেং পর্যন্ত লাইন চলে গেছে, তার মানে আইজল চলে গেছে,
সাইরেং পর্যন্ত লাইন অলরেডি হয়ে গেছে। এবং সাইরেং টু হাবিচুয়া বলে একটা জায়গা আছে বার্মা বর্ডারে, ওই পর্যন্ত ফাইনাল লোকেশন সার্ভে চলছে। এবং ওখান থেকে সিত্তে পোর্ট খুব বেশি দূরে হবে না, আমার মনে হয় না 20-50 কিলোমিটারের বেশি হবে। তো ওইটা যদি ওইটা কানেক্ট করতে লাগে ইন নিয়ার ফিউচার, যদি আমাকে এই পুরো কানেক্টিভিটিটা রাখতে লাগে, তো ওই লাইনগুলো যদি হয়, তো আমাদের সেকেন্ড যেটা অল্টারনেটিভ লাইনের কথা আমরা বলছি, লঙ্কা টু মনিয়ারবন্দ, that is most important. ওটা না হলে ওইগুলো লাইনের কোনো ভ্যালুই থাকবে না।
ভ্যালু থাকবে না।
এই যে সমস্ত বিষয়গুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবার দায়িত্ব, রেলের যারা ব্যবহারকারী, যাত্রীসহ যারা যে কোনো না কোনোভাবে রেলের দ্বারা উপকৃত হচ্ছেন তাদের, সেই সঙ্গে জননেতাদের, জনপ্রতিনিধিদের সবাইকে এগিয়ে আসতে হবে। আর রেল সংক্রান্ত এরকম আরও অনেক বেশি তথ্য জানতে গেলে আপনারা samay samay চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন।